হাসনাত আব্দুল্লাহ এবং সুহেল আরিফের সিগনেচার কিন্তু কমিটি, আপনারা আবারও দেখেন প্লিজ, হাসনাত আব্দুল্লাহ এবং আরিফ সুহেলের সিগনেচার কিন্তু কমিটি, বনানী থানা আহ্বায়ক কমিটি ষোলো দুই দুই হাজার পঁচিশ সালে যে কমিটি হয়েছে সেই কমিটি প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের এবং এই বনানী থানার যুগ্ম আহ্বায়ক হিসেবে সুভান নিয়াজ তুষার, আপনারা ইচ্ছা করে দিতে পারেন। এবং আরেকটি কমিটিতে দেখেন হাসনাত আব্দুল্লাহ এবং এই আরিফ সুহেলের সিগনেচার কিন্তু কমিটিতে, এবং সামনের দিকে দেখেন হৃদয় মিয়াজি রয়েছে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।
আজকে দেখেন আওয়ামী লীগ, যুবলীগ এই ঢাকা শহরে বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জায়গায় মিছিল করছে, তারা দুঃসাহস দেখাচ্ছে এবং এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত আমরা অবাক হব না যে দেখা যায় অতীতে ছাত্রলীগের সম্পর্ক রয়েছে কিনা। কারণ দেখা যাচ্ছে বৈষম্য ছাত্র আন্দোলন, আমরা সমস্যা স্পষ্ট করেছি, এই বৈষম্য ছাত্র আন্দোলনের ব্যানারে সারা দেশে ছাত্রলীগকে পুনর্বাসন করা হয়েছে, এই কারণে তাদের কোনো নিয়ন্ত্রণ নেই, চেইন অফ কমান্ড নেই। আমরা যেভাবে আমাদের সংগঠন হারানোর পরও আমাদের সংগঠনকে নিয়ন্ত্রণ করছে, তাদেরকে দেখা যায় তারা সোশ্যাল মিডিয়া একটি স্ট্যাটাসকে কেন্দ্র করে তারা মব জাস্টিস ঘোষণা করে দেয়। সেজন্য আমরা দীর্ঘদিনের অভিজ্ঞতা নিয়ে আমরা লড়াই সংগ্রাম করে আজকে আমরা এই অবস্থায় এসেছি। সেজন্য আমরা আহ্বান জানাই তারা যেন ছাত্রলীগের পুনর্বাসনের দায়িত্ব যেন না নেয় এবং যেভাবে এবং ক্যাম্পাসগুলোতে আমরা অবাক হবো না যেভাবে আওয়ামী লীগ এবং যুবলীগ মিছিল করছে সারা দেশে, আমরা অবাক হবো না অচিরে ক্যাম্পাসগুলোতে ছাত্রলীগ মিছিল করে, ক্যাম্পাসগুলোতে ছাত্রলীগ কোনো নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি করে, তার জন্য একমাত্র দায়ী থাকবে এই জুলাই আগস্টে তারা নিজেদের স্টেক হোল্ডার মনে করে, তাদের অনেক দায় নিতে হবে। কারণ সকল ক্ষেত্রে তারাই এই অগ্রণী ভূমিকা পালন করছে। কিন্তু যখন ছাত্রলীগের বিচারের প্রশ্ন আসে শুধু ছাত্রদলই মাঠে থাকে, তাদের মুখে আমরা কোনো দেখি না ছাত্রলীগের বিচারের দাবিতে কোনো কর্মসূচি প্রণয়ন করতে, কারণ তারা মনে করে থাকে কারণ তারা মনে করে থাকে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, তার মানে ছাত্রলীগের যে নেতাকর্মী রয়েছে তাদের সাথে যে যোগদান করবে। এটি একটি রাজনৈতিক কৌশল হিসেবে আমরা মনে করি, তারা একটি রাজনৈতিক কৌশল হিসেবে নিয়েছে। তারা মন থেকে চাচ্ছে না যে ছাত্রলীগকে সঠিকভাবে বিচারের আওতায় নিয়ে এসে সঠিক বিচারের মাধ্যমে যারা অপরাধী তাদেরকে দোষী সাব্যস্ত করে আইনের আওতায় নিয়ে এসে তাদের বিচার করা। কিন্তু আজকে সাড়ে আট মাসেও সারা বাংলাদেশে কোনো ক্যাম্পাসে কোনো বিশ্ববিদ্যালয় প্রশাসন আজকের দিন পর্যন্ত সে ধরনের ছাত্রলীগের বিচারের কোনো প্রকার কোনো স্টেপ আমরা লক্ষ্য করিনি। ধন্যবাদ।
আপনারা যে অভিযোগগুলো করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তো সেগুলো অস্বীকার করছে, এই বিষয়ে কি বলবেন?
আমরা তো আমরা তো আমাদের অভিযোগ না, এটা আমাদের প্রমাণ। এখানে হাসনাত আব্দুল্লাহ এবং সুহেল আরিফের সিগনেচার কিন্তু কমিটি, আপনারা আবারও দেখেন প্লিজ, হাসনাত আব্দুল্লাহ এবং আরিফ সুহেলের সিগনেচার কিন্তু কমিটি, বনানী থানা আহ্বায়ক কমিটি, ষোলো দুই দুই হাজার পঁচিশ সালে যে কমিটি হয়েছে সেই কমিটি প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের এবং এই বনানী থানার যুগ্ম আহ্বায়ক হিসেবে সুভান নিয়াজ তুষার, আপনারা ইচ্ছা করে নিতে পারেন। এবং আরেকটি কমিটিতে দেখেন হাসনাত আব্দুল্লাহ এবং এই আরিফ সুহেলের সিগনেচার কিন্তু কমিটিতে, এবং সামনের দিকে দেখেন হৃদয় মিয়াজি রয়েছে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়। তো আমরা আপনাদের সরবরাহ করলাম। এরপর যদি অস্বীকার করে এটি দ্বারা প্রমাণ হয় যে তারা তাদের যেভাবে শীর্ষ নেতৃত্ব, এখন আজকে হয়তো এনসিপিতে চলে গেছে, তাদের শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে অনেক বড় বড় অভিযোগ এসেছে, একটি অভিযোগের কোনো বিচার কিংবা দায় স্বীকার করা তারা স্বীকার করে না। কিন্তু আমাদের ছাত্রদল, আমরা যদি সামান্যতম অপরাধ পাই, আমরা সাথে সাথে তার বিরুদ্ধে ব্যবস্থা নেই এবং তদন্তপূর্বক কঠোর ব্যবস্থা নেই, প্রয়োজন আইনের আশ্রয় নেই। এটি আমাদের দীর্ঘদিনের ছাত্র সমাজ হিসাবে এই রাষ্ট্রের প্রতি আমাদের দায় রয়েছে, ছাত্র সমাজের প্রতি আমাদের দায় রয়েছে, জুলাই আগস্টে যারা শহীদ হয়েছে তাদের প্রতি আমাদের দায় রয়েছে। সেই দায় থেকে এবং আগামী বাংলাদেশ বিনির্মাণে ছাত্রদল নতুন দ্বারা ছাত্র রাজনীতি যে ই রয়েছে, আমাদের প্রতিজ্ঞা রয়েছে, সেজন্য আমরা এই ধরনের কর্ম কর্মকাণ্ডকে নিরুৎসাহিত করি। তারা বরাবরই অস্বীকার করে এবং তাদের যে শীর্ষ নেতৃত্ব তারাও আজকের দিন পর্যন্ত একটি স্টেপ নেয়নি। কিন্তু তারা দেখেন তাদের যে মিটিং হয়েছে সেখানে কিন্তু তাদের নিজ সংগঠনের দ্বারাই কিন্তু প্রশ্নের সম্মুখীন হয়েছে এবং তারা কিভাবে অবৈধভাবে অর্থ উপার্জন করেছে এবং কিভাবে স্বাবলম্বী হয়েছে এবং কিভাবে আজকে এই বড় বড় অফিসে তারা বসছে, কিভাবে গাড়ি ব্যবহার করছে, এগুলো তারা নিজ সংগঠনের ভিতর থেকে প্রশ্নের সম্মুখীন হচ্ছে। সে কারণে তারা এই হত্যাকাণ্ডের সাথে আমাদের এই তাদের যে নেতাকর্মীরা জড়িত এদের অস্বীকার করে আমরা একটু অবাক হব না, কিন্তু আপনাদের নিকট আমরা সেই দায় ছেড়ে দিলাম, আপনারা বিবেচনা করবেন যে আমরা যা বলেছি তা সঠিক কিনা। ধন্যবাদ।
রাকিব ভাই, একটা প্রশ্ন, যে ফেসবুকের যে স্ট্যাটাস নিয়ে আপনি কথা বললেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে, ওখানে তারা আবার আরেকটা দাবি করছে যে ছাত্র দলেরই সাধারণ সম্পাদক এই হত্যায় জড়িত, তাদের স্ট্যাটাস অনুযায়ী। এই এই বক্তব্যে আপনাদের কি?
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তারা তাদের ভেরিফাইড ভেরিফাইড ফেসবুক পেজে যে স্টেটমেন্টটি দিয়েছেন, আমরা মনে করি তারা নতুন বন্দোবস্তের নামে সেই পুরাতন বন্দোবস্তই চালু রেখেছে এখনো পর্যন্ত। তাই এর যে সংস্কৃতি ছাত্রলীগ চালু রেখেছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সেই পথেই হাঁটছে।
ছাত্রলীগের আমলে আমরা দেখেছিলাম সেই ফ্যাসিস্ট খুনি হাসিনার আমলে যত অপকর্ম করার পরেও ছাত্রলীগ সমস্ত অপকর্ম দায় এড়িয়ে এড়িয়ে গিয়েছে এবং গণতন্ত্রকামী ছাত্রদলের উপরেই সমস্ত দায় চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে। ঠিক যেহেতু বিভিন্ন ছাত্রলীগের নেতৃবৃন্দ এখনো বৈষম্য বিরোধী আন্দোলনে ছিল এবং পরবর্তীতে এনসিপিতেও আছে, ছাত্রলীগের যে রাজনীতি তারা করে এসেছিল এতদিন ধরে সেই রাজনীতি সেই রাজনীতি থেকে তারা বের হতে পারেনি। আমরা মনে করি এই দায় এড়ানোর সংস্কৃতি বাদ দিয়ে নতুন করে ইতিবাচক রাজনীতি চালু করুন, ইতিবাচক রাজনীতির আপনারা শুরু করুন, চর্চা করুন। ধন্যবাদ।
আরেকটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যেই দুইজন নেতার কথা আপনারা উল্লেখ করছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, তারা ওই সময় স্পটে ছিল কিনা এই প্রমাণ আপনারা পেয়েছেন কিনা এই বিষয়ে যদি একটু বলেন।
সিসিটিভি ফুটেজে আমরা প্রাথমিক প্রমাণ পেয়েছি, প্রমাণ না পেয়ে তো আমরা দায় চাপিয়ে দেওয়ার জন্য এখানে কারো নাম আমরা বলিনি। আমরা আহ্বান করব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে, আপনারাও আসুন, সহযোগিতা করুন, যেন একজন ছাত্র যে গণতান্ত্রিক আন্দোলনে ছিল, বিগত জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের আন্দোলনে গণ অভ্যুত্থানে সক্রিয় ভূমিকা ছিল, এই ধরনের একজন ছাত্র শুধুমাত্র ছাত্রদল করে বিদায় তার হত্যাকাণ্ডকে আপনারা বৈধতা দিয়ে দিবেন, আমরা ওই হত্যাকাণ্ড আপনারা করেননি বলে এড়িয়ে যাবেন, সেই এড়িয়ে না গিয়ে আপনারাও আসুন, আর এই হত্যাকাণ্ড যারা ঘটিয়েছে তাদের বিচারের দাবি তুলুন। ধন্যবাদ।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।